মিরপুরের হোম অফ ক্রিকেটে মাঠে নেমেছিল টাইগাররা। নামার আগে কোচের কথা ছিল, অতীতের কথা মাথায় রাখবে না বাংলাদেশ, ভবিষ্যতের কথা মাথায় রেখেই মাঠে নামবে। বাংলাদেশ ক্রিকেটে ব্যাটিং ব্যর্থতা যেন এখন চিরচেনা দৃশ্য। একের পর এক ম্যাচে একই ভুল, একই ধস আর একই হতাশা। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আজকের ম্যাচেও তারই পুনরাবৃত্তি। ব্যাট হাতে নেমে একের পর এক ব্যাটার যেন নিজেদের দায়িত্ব ভুলে গেছেন। দলীয় 207 রানে 49 ওভার 4 বলে অল আউট হওয়া বাংলাদেশের ইনিংসটা ছিল এক কথা অস্থিরতা আর দায়িত্ব জ্ঞানহীনতার প্রতিচ্ছবি। ইনিংসের শুরুতেই ধস। ওপেনার সাইফ হাসান মাত্র 6 বল খেলে 3 রান করে এলবিডব্লিউ হন রোমারিও শেফার্ডের বলে। তার ব্যাটিং দেখে বোঝাই যাচ্ছিল আত্মবিশ্বাসের কতটা অভাব রয়েছে। অন্য প্রান্তে সৌম্য সরকার শুরু থেকেই অস্থির, মাত্র 6 বলে 4 রান করে ক্যাচ দেন রস্টন চেইজের বলে। দুজন ওপেনারের বিদায়ের পর দল পড়ে যায় প্রচণ্ড চাপে। তৃতীয় উইকেটে নাজমুল হোসেন শান্ত কিছুটা প্রতিরোধ করার চেষ্টা করেন, ধৈর্য ধরে খেলে 63 বলে 32 রান করেন তিনি। কিন্তু সেট হওয়া ব্যাটারও আউট হয়ে ফেরেন খারি পিয়েরের বলে এলবিডব্লিউ হয়ে। তখন স্কোরবোর্ডে বাংলাদেশের রান মাত্র 60-এর কোঠায়। মিডল অর্ডারে খানিকটা আশা জাগান তাওহিদ হৃদয়। পুরো ইনিংসের সবচেয়ে বেশি বল খেলে 51 রান করেন তিনি। স্ট্রাইক রেট হয়তো কম, কিন্তু দলের হয়ে দায়িত্ব নেওয়ার মানসিকতা তার মধ্যেই সবচেয়ে বেশি দেখা গেছে। তবে modern cricket এ তাওহিদ হৃদয় 90 বলে 51 রান কোনো কাজেই আসে না। তবুও তাওহিদ হৃদয়কে সঙ্গ দিয়েছেন মাহিদুল ইসলাম অঙ্কন। অভিষিক্ত অঙ্কনও খেলেছেন 76 বলে 46 রানের এক পরিণত ইনিংস। এই দুই তরুণের ব্যাটিংয়েও একসময় মনে হচ্ছিল বাংলাদেশ হয়তো 250-এর কাছাকাছি যেতে পারবে, কিন্তু সেটাও হলো না। হৃদয় ও অঙ্কনের বিদায়ের পর আবারও শুরু হয় উইকেট ঝাড়ার মিছিল। অধিনায়ক মেহেদী হাসান মিরাজ 27 বলে 17 রান করে ফেরেন উইকেটের পেছনে ক্যাচ দিয়ে। এরপর নূর হাসান সোহান 9, রিশাদ হোসেন 26, তাসকিন 0 এবং মুস্তাফিজুর 1। কেউই দলকে টেনে নিতে পারেননি। যদিও রিশাদ কিছুটা আগ্রাসী ব্যাটিং করেন, মাত্র 13 বলে 26 রান মারেন 1 4 ও 2 ছক্কা, কিন্তু তার ইনিংসটিও ছিল ক্ষণস্থায়ী। শেষ দিকে তানভীর ইসলাম 4 বলে 9 রান করে কিছুটা বিনোদন দিলেও তা ম্যাচের ফল পরিবর্তন করার মতো কিছুই না। শেষ পর্যন্ত পুরো দল গুটিয়ে যায় 49 ওভার 4 বলে মাত্র 207 রানে। এমন পিচে যেখানে বল তেমন মুভ করেনি, সেখানে ব্যাটিং করাও মোটেও কঠিন ছিল না। সেখানে এমন স্কোর সম্পূর্ণ অগ্রহণযোগ্য। বাংলাদেশের এই ব্যর্থতার মূল কারণ শুধু টেকনিক নয়, বরং মানসিক দুর্বলতা। একদিকে দায়িত্বহীন শট নির্বাচন, অন্যদিকে ধৈর্যের অভাব দলের ব্যাটিং লাইনআপকে করছে নড়বড়ে। আজকের ম্যাচেও কোনো ব্যাটার ইনিংসটিকে নিজেদের করে নিতে পারেননি, কেউই ফিনিশার হিসেবে ভূমিকা রাখতে পারেননি। প্রশ্ন উঠছে, কবে এই ধস থেকে মুক্তি মিলবে? টিম ম্যানেজমেন্টের কৌশল, ব্যাটারদের আত্মবিশ্বাস আর প্রস্তুতি সবকিছুই এখন প্রশ্নবিদ্ধ। এমন পারফরমেন্সে জয় আশা করা তো দূরের কথা, প্রতিযোগিতায় টিকে থাকাটাই হয়ে যাচ্ছে কঠিন। বাংলাদেশ ক্রিকেটের সমর্থকেরা তাই আজ আবারও হতাশ। তাদের একটাই প্রশ্ন, এই ব্যাটাররা কবে নিজেদের যোগ্যতা প্রমাণ করবে?
Mizanur Ashik, Kaler Kantho.